সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগত। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। এই কুরবানির টার্গেটে ষাঁড় গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু আর কুরবানির ঈদ কয়েকদিন বাকি আছে, আসলে এই গরুগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে এক ভাই আছে, কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই ভালো আছেন? দাদা এটা কি পালের গরু না ব্যবসার গরু ভাই?
না, কিনে আনছি, কিনে আনছি।
কিনে আনছেন। দাঁত হয়েছে কয়টা ভাইয়া? এখনো দাঁত পড়ে নাই। দর্শক দেখেন, গরুটার দাঁত হয় নাই, কিন্তু বেশ সুন্দর, কিন্তু মোটা তাজা হয়েছে। তো ভাই আজকে দাম চাচ্ছেন কত দাদা ভাই? 180 চাওয়া দাম। আর ওজন কয়টা হবে?
6 মনের উপরে।
6 মণ উপরে ওজন হবে। দর্শক দেখেন, ভাই বলতেছে 6 মনের উপরে ওজন হবে। তো 180 দাম চাচ্ছেন। তো আজকে কেমন দাম পাইছেন ভাইজান? 145। 6 মনের উপরের গরু 145,000 টাকা দাম পাইছে। ভাইরা সম্ভবত দেখা দেখি করতেছে, তারপরও আমরা দেখানোর চেষ্টা করতে। গরুটা কিন্তু বেশ সুন্দর, ভালো মানের একটি গরু। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দেখি এই গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি গরুর দাম জানাবো। ভাইয়া কত চাচ্ছেন গরুটা? দাম চাচ্ছেন কত? 130। দাঁত হয়েছে? দুই দাঁত। দুই দাঁতের গরু 1,30,000 টাকা দাম চাচ্ছে। দর্শক দেখেন, গরুটা বেশ সুন্দর, একদম ফ্রিজিয়ান ক্রস জাতের গরু। তো ভাইয়া ওজন কয়টা হবে? 5 মণ হবে? এত হবে না, একটু কম হবে, 4 মণ ওজন হবে। দর্শক 4 মণ ফুরাবো না? আচ্ছা, নয় একটু উপরে হবে, কিন্তু 5 মণ হবে না, 4 মণ কিংবা একটু কম বেশি হতে পারে। ভাইজান কেমন দাম পাইছেন? 112। 1,12,000 টাকা দাম পাইছে ভাই গরুটার। ভাই বলতেছে 5 মণ ওজন হবে, কিন্তু এত না হলেও আপনার 4 মণ প্লাস হবে গরুটা। দেখেন, আমরা আপনাদেরকে লিগালি তথ্য দেওয়ার চেষ্টা করবো এই হাট থেকে, কেমন দামে আসলে ভাইয়েরা দাম পাইতেছে, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছে। এই গরুটার আমরা দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আলহামদুলিল্লাহ আছি ভালো। ভাইয়া এটা কেমন দাম চাচ্ছেন?
দাম তো 155।
155। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত হয়েছে দুইটা। 155 দাম চাওয়া। তো ওজন কয়টা হবে দাদা? 5টা হবে? 5টা হবে। ভাইয়ের ধারণা যে 5টা হবে, কারণ আমরা যদি কম বলি ভাইয়েরা একটু রাগ করে, সেজন্য আমরা একটু 5 কেজি ভাই বেশি বাড়ায় কই, বুঝছেন? হ্যাঁ, একটু কম বেশি হইতে পারে ভাই, না একটু কম বেশি হবে। তো আজকে কেমন দাম পাইছেন দাদা ভাই?
130। ভাইয়ের আইডিয়া 5 মণ ওজন হবে, 1,30,000 দাম পাইছে। গরুটার দাঁত হয়েছে অনলি দুইটা ভাই, না দুইটা? দুইটা। আমরা আপনাদেরকে নলিন হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আমরা আপনাদেরকে আরেকটি গরু দেখাবো, দেখি এই গরুটার ভাই কেমন দাম চাচ্ছেন দাদা ভাই? আচ্ছা, 120 দাম চাইতেছেন। দাঁত হয়েছে ভাই? বয়স হয়েছে কিন্তু দাঁতে নাই। ও আচ্ছা, দর্শক দেখেন ভাই বলতেছে বয়স হয়েছে কিন্তু দাঁতে নাই। তো ওজন কয়টা হবে ভাইয়া? তিনটা হবে? হ্যাঁ, তিনটার বেশি হবে? তিনটার বেশি হবে। আজকে কেমন দাম পাইছেন ভাইয়া?
বাজার খারাপ ভাই।
কত পাইছেন? 1 লক্ষ 5 থেকে 10। তিনটা যদি ওজন হয় 105-10 পাইলে তো ভালো দাম পাইছেন ভাইজান। হ্যাঁ ভাইজান, এটা তাকান, ভালো দাম পাইছেন না? 3 মণ ওজন হইলে 105-10 পাইছেন। হ্যাঁ, 3 মণের উপরে হবে? 3.5 মণ। আচ্ছা দর্শক দেখেন, অনেকে আইডিয়া করতেছে 3.5 মণ ওজন হবে, 1,05-10 হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই পাশের একটি পিওর দেশি গরুর দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত চাচ্ছেন?
110।
1,10,000 চাওয়া। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দুই দাঁত।
দাঁত হয়েছে দুইটা। ওজন এটা আইডিয়া দেন তো ভাইয়া। 3.5 মণ। দাম পাইছেন কেমন ভাই?
5, 2, 105।
102 থেকে 5 হাজার। আজকে বাজারটা কেমন লাগতেছে ভাই? যেহেতু কুরবানি অল্প কয়েকটা দিন আছে, বেচা বিক্রি কি শুরু হয়েছে?
না, বেশি শুরু বাজার খারাপ।
বাজার খারাপ, কিনাল এখনো নামে নাই, ব্যাপারীরা কিছু কিনতেছে তাই না?
না না, কিছু কিনতেছে, বাজার খারাপ,
কিন্তু বাজার খারাপ। মন কেমন চলে ভাই? মন কেমন চলে? মন কত টাকা মন চলতেছে?
বাজার ইনি ভাই 25,000 খাটে না বাজারে,
তাই 25-26 হাজার টাকা।
যে কাম করে।
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতে, দেখেন আমদানি কিন্তু প্রচুর, দেখেন আমদানি প্রচুর। দামটা ব্যাপারী ভাইদের কথা হলো দামটা অনেক কম, যেহেতু কিনাল নামে নেই সেজন্য দামটা একটু কম বলতেছে ভাইজানেরা। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই পাশে কয়েকটি গরু আছে, দেখি আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো, দেখি ভাই কেমন দাম চাচ্ছে। গরুটা কিন্তু একদম পিওর দেশি গরু। ভাইজান, গরুটার দাঁত হয়েছে? কয় দাঁত? দুই দাঁত বয়স হয়েছে। তো কেমন দাম চাচ্ছেন ভাই? 125। ওজন কয়টা হবে ভাই? 4.5টা না চারটা? চারটা হবে। 25 দাম চাচ্ছেন। কাস্টমারে কেমন দাম দিছে ভাইজান?
1 লাখ।
1 লক্ষ বলে। 4 মনের গরু দর্শক, 1 লক্ষ টাকা ভাই দাম পাইতেছে। গরুটার দাঁত হয়েছে দুই দাঁত। বড় ভাই আপনারটা কত চাওয়া ভাই?
60,000।
160। দাঁত হয়েছে ভাই?
নেই।
এখনো দাঁতে নাই। ওজন কয়টা হবে ভাইজান? তো অরিজিনালে 4 মনের একটু উপরে হবে ভাইজান, 4.5 মন থেকে 5 মন, 5-এর উপরে হবে না ভাইজান। তো আজকে কেমন দাম পাইছেন ভাইজান?
হবে না।
20,000, 22,000।
120 থেকে 22। দর্শক 1,20,000 থেকে 22,000 টাকা দাম পাইছে। আমার আইডিয়াতে 4 মনের একটু উপরে হবে, কিন্তু 4.5 মনও হবে না, একটু কম হইতে পারে। তো দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি নলিন গরুর হাট থেকে কুরবানির টার্গেটে ষাঁড় গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে ভাইরা সম্ভবত গৃহস্থ ভাই না? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কেমন দাম চাচ্ছেন গরুটার?
হ্যাঁ, 1,65,000।
165। দাঁত কয়টা হয়েছে ভাইজান?
দুইটা।
দাঁত হয়েছে দুইটা, 1,65,000 চাওয়া দাম। তো ওজন কয়টা হবে ভাইজান আপনাদের ধারণা?
ওজন 5 মণ হবো।
5 মণ হবে। 5 মনের গরু 165 চাওয়া দাম। আজকে কেমন দাম পাইতেছেন দাদা ভাই?
1,35,000 কইছে দাম।
135। 1,35,000 টাকা ভাই আজকে দাম পাইছে গরুটার। তো গরুটা কিন্তু বেশ সুন্দর, ভাই বলতেছে 5 মণ হবে না ভাই? 5 মণ হবে। দেখি আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি ভাই কি গরুটা দেখতেছে, আমরা দেখবো, দেখি ভাই কেমন দাম বলে আর কি। দাদা ভাই কত দাম বললেন? 30 বলছেন ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ ঠিক আছে। দর্শক দেখেন ভাই 130 বলছে। তো আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশের গরুটা আমরা দাম জানাবো। দেখি এই গরুটার ভাইজান কেমন দাম চাচ্ছে একটু ধারণা দিব। দেখেন শাহিওয়ালের মধ্যে গরুটা, দেখি ভাইয়া কেমন দাম চাচ্ছে। বড় ভাই কেমন দাম চাইলেন বড় ভাই?
45 ভাই, 145।
145। দাঁত হইছে ভাই?
টাকা নাই।
এখনো দাঁত হয় নাই। 145 দাম চাওয়া। দর্শক 145 দাম চাওয়া। দেখি কাস্টমারে কেমন দাম দিছে, আমরা আপনাদেরকে ধারণা দিব। কাস্টমারে দাদা ভাই আজকে কেমন দাম দিছে ভাই একটু বলা যাবে?
25,000, 28,000।
125 থেকে 28,000 টাকা দাম দিছে। দর্শক দেখেন 1,25,000 থেকে 28,000 টাকা দাম দিছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন গরুটা কিন্তু বেশ সুন্দর। দর্শক আমরা আপনাদেরকে এই পাশের একটি সুন্দর গরু দেখাবো। দেখি চাচা মিয়া কেমন দাম চাচ্ছে। তো গরুটা দেখেন দেখতে কিন্তু বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন চাচা?
1,80,000। দাঁত কয়টা হয়েছে চাচা মিয়া? দাঁত দুইটা হয়েছে। দর্শক, দুই দাঁতের গরু। দর্শক, আমরা তথ্য দেওয়ার চেষ্টা করতেছি, দুই দাঁতের গরু। ভাইজান 1,65,000 দাম চাচ্ছেন না চাচা?
95।
95, 1,95,000 দাম চাচ্ছে। তো চাচা ওজন কয়টা বললেন? 5 মণ?
5 মনে করে।
কয় মণ হবে? 6টা। কাস্টমার আজকে কত দাম বলে ভাইজান? 160 বলে। 1,60,000 টাকা বলতেছে ভাইজান, বলতেছে যে 6 মণ ওজন হবে, তো 1,60,000 টাকা দাম দিতেছে। আমরা আপনাদেরকে দেখেন হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মূলত আসলে এই সুন্দর গরুগুলো আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। ভাই ভালো আছেন? ভাই এটা কার আপনাদের? দাঁত কয়টা ভাই? দাঁত হয়েছে দুইটা, দুই দাঁতের গরু। কেমন দাম চাচ্ছেন ভাই?
আর এক গরু 80,000 করে দিছে, বেশ 86,000।
165। ওজন কয়টা হবে ভাই একটু বলেন তো? দর্শক দেখেন 5 মণ ওজন হবে। দাম চাচ্ছে হলো 100 কত বললেন? 65। 65। আজকে কাস্টমারে কত কয় ভাই একটু ধীরে কন তো ভাই।
বিভিন্ন দামি কয়, 40, 45, 100 এরকম।
কত পাইছেন? 140 45। 5 মনের গরু 1,40,000 45,000 টাকা দাম পাইছে দর্শক। তো আমরা নলিন হাটে ছিলাম, দেখানোর চেষ্টা করলাম। প্রচুর আমদানি কিন্তু দর্শক দেখেন, বেচা বিক্রি একটু কম। ব্যাপারীরা দেখেন প্রচুর গরু আমদানি করছে, কিন্তু বেচা বিক্রি হইতেছে না। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বাজারটা আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো যদি আপনাদের ভিডিও ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকেই আবারও ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।